আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। তো আবারও একটা আপডেট নিয়ে এলাম। আমি বলেছিলাম আপনাদেরকে যে আমি টানা এর আগে দুইবার ইন্ডিয়ার ট্রানজিট ভিসা জন্য অ্যাপ্লিকেশন করেও দুইবার রিজেক্ট হয়েছে মার্চ মাসে, মার্চ এপ্রিল দুই মাস মিলে। তো সেইবারে ভিসা পাইনি। তো ভাব বলেছিলাম যে আবার যদি আমি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করি নেক্সটে, তো অবশ্যই আপডেট জানাবো। তো টানা তিনবার আমি এই নিয়ে ট্রানজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম, তো তিনবারই রিজেক্ট হয়েছে। সাথে শুধু আমি একা না, আমার সাথে আরও কলিগ আছে, তারাও রিজেক্ট হয়েছে। তো মানে মোট কথা ওখানে যখন আমরা ডেলিভারি নিতে যা গেছিলাম আমরা পাসপোর্ট, তো সেদিন দেখলাম যে কেউই ভিসা পায় না। তার মানে এখন হয়তোবা, এটা আমার ব্যক্তিগত মতামত, হয়তোবা ভারত এখন আমাদেরকে ট্রানজিট ভিসা দিচ্ছে না। সেটা হয়তো অনেকগুলো কারণ থাকতে পারে, তার ভিতরে অন্যতম কারণ হলো এখন বর্তমানে তাদের এখানে নির্বাচন চলে, হয়তো সেই জন্য তারা এই ট্রানজিট ভিসাটা দিচ্ছে না। তো সকলের প্রতি আমি এই জন্যই এই ভিডিও করা, যাতে আপনারা যারা ইন্ডিয়া হয়ে নেপাল যাওয়ার জন্য যাওয়ার উদ্দেশ্যে ট্রানজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, তারা যেন চিন্তা ভাবনা করে তারপরে মানে জেনে শুনে তারপরে আপনারা ট্রানজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। কারণ তারা ট্রানজিট ভিসার অ্যাপ্লিকেশন জমা নিচ্ছে কিন্তু দিচ্ছে না, তো শুধু শুধু আমাদের টাকা নষ্ট। তো সেই ক্ষেত্রে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য সবাই যাতে মানে উপকৃত হন, যাতে শুধু শুধু ট্রানজিট ভিসার জন্য এখন বর্তমানে অ্যাপ্লিকেশন না করাই ভালো। আমার মনে হচ্ছে যে এদের নির্বাচন শেষ হওয়ার পরে তারপরে হয়তো ট্রানজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলে সেটা হয়তো শ্রেয় হবে, হয়তো তখন পাওয়াও যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদেরকে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন, যাতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।